হ্যালো বন্ধুরা, আজকে নতুন Vlog ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি খড়িয়াডাঙ্গায় এসেছি। এখানকার যে বাসন্তী পূজা হচ্ছে সেখানে আমি চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে পুরো চারপাশটা দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে অনেক কিছুই আছে। দেখো অনেকজন এখানে মন্দিরের সামনে দাঁড়িয়ে আছেন। আমি তোমাদেরকে ঠাকুরটা দেখিয়ে দিচ্ছি। এ দেখো বন্ধুরা বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিবে। তাহলে চলো বন্ধুরা, আমরা আরো কিছু দেখিয়ে দিই তোমাদেরকে। এটা তো গেল ঠাকুর দেখানো, এবার দেখো তোমাদেরকে পুরো জায়গাটা ঘুরে দেখাচ্ছি আমি। এখানে ডিজেরা বসে আছে, গান বাজাবে। গাইজ দেখুন, এর মধ্যে অনেকেই সাজগোজ করছে। হ্যাঁ, এবার আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন এখানে অনেক দোকানপাট উঠেছে। দেখুন এখানে অনেক কিছুই পাওয়া যাচ্ছে কিন্তু। হ্যাঁ, এটা হচ্ছে জিলাপি, এটা হচ্ছে চপ। হ্যাঁ, এবার দেখাবো তোমাদেরকে যে কিভাবে এগুলা আসলে তৈরি করছে, সেটা দেখানোর জন্য আমরা একটু সামনে চলে আসছি। দেখো পাঁপড় ভাজছে এখানে এই লোকটা, আর এইখানে যাই এই যে জিলাপি ভাজছে। এখান থেকে এটা ভেজে এখানে এটা রসে ডুবিয়ে দিচ্ছে, কারণ এটা রসে না ডুবালে তো স্বাদটা আসে না। এটা মিষ্টি আসলে, তোমরা তো অবশ্যই জানো যে জিলাপি খেতে আসলে কেমন হয়। দেখো সব কয়টাই দেওয়া শেষ। হ্যাঁ, এই তো রসে ডুবাচ্ছে। দেখো দেখো দেখো, ভালো করে দেখে দিচ্ছি। হ্যাঁ, এখানে হচ্ছে ফুচকা বেচা হচ্ছে। দেখো ফুচকা চটপটি, অনেকে এখানে বসে বসে খাচ্ছে। বন্ধুরা দেখো, এই যে একটা বাচ্চা ছেলে, নাম হচ্ছে কি রুদ্রনীল মনে হচ্ছে। এখানে অনেক শরবত বেচা হচ্ছে। গাইজ দেখুন, এখান থেকে এটা একটা করে ট্যাঙ্ক কেটে এখানে দিচ্ছে, আর আরেকটা খাচ্ছে, কারণ আমরা দুইটা কিনছি এখান থেকে। দেখুন কেমন করে বানাচ্ছে। এর মধ্যে এক পিস মানে এক চামচ করে এখানে বিট লবণ দিয়ে দিচ্ছে, তারপরে এই যে ঠান্ডা জল এটা দিয়ে দিচ্ছে। কিন্তু এটা টেস্ট আসলে কেমন সেটা তো খাওয়ার পরেই বোঝা যাবে। দেখো একটা করে স্ট্র দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এবার দেখো এখানে আরেকটু বিট লবণ দিয়ে দিচ্ছে। গাইজ দেখো, হ্যাঁ পুরো ভিডিওটা দেখতে থাকো, আর চ্যানেল নতুন হলে অবশ্যই বলেছি তো সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখো এখানে একটা পাগলের ড্যান্স, হেভি ড্যান্স দেয় সে। এই ড্যান্স দেখি তো আমরা সবাই অবাক হয়ে গেছি, সবাই পাগল হয়ে গেছে। আ C C C C C C C C রে ননি সি। এবার দেখো তোমাদেরকে একটা ছেলেকে দেখাবো যেটা মানে মদ খেয়ে মাতাল হয়ে নিচে পড়ে গেছে। দেখো এখানে অনেকেই পড়ে আছে, কারণ এখানে অনেকেই মদ খেয়েছে। দেখো দেখিয়ে দিচ্ছি আমি, এই যে এই যে শুয়ে আছে এ পাগলের এ পাশ থেকে চলে গেলাম আমি। এই যে মদ খেয়ে এখানে পড়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে এই জায়গায়, বুঝছো বন্ধুরা? হ্যাঁ, এবার দেখো আরো নাচ দেখো। এ দেখো একজন ছেলে মেয়ে সাজছে, ওই দেখো কেমন করে নাচছে। হা হা হা, কি মজা রে ভাই, এরকম মজা তোমরা কোনো জায়গায় পাবা না, আমার চ্যানেলেই পাবা। তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এ দেখো একজন বিড়ি সিগারেট খাচ্ছে।
এই যে দেখো সেই বউটুনির নাচ দেখো, সুন্দর ড্যান্স দেয় না নাকি? একটু কমেন্টে কমেন্ট করে বলো তো সবাই, তোমাদের ড্যান্সটা কেমন লাগছে আর পাগলের ড্যান্সটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে কমেন্ট করবা। দেখো ওয়াও কি সুন্দর ড্যান্স রে ভাই, ড্যান্স দেখি তো সবাই পাগল হয়ে যাবে। দেখো অনেকে ভিডিও করছে এখানে, দেখো দেখো ওরে বাবা রে, সিগারেট খাচ্ছে আর ধোঁয়া বেরোচ্ছে, হেভি ড্যান্স গাইস। এইবার এখানে নাটক চলছে, দেখো এ কে আমি বুঝতে পারছি না আসলে। আহ নিয়ে যাচ্ছে দেখো, হরণ করে নিয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে এটা রাবণ, রাবণ সীতাকে হরণ করছে এমন একটা দৃশ্য। ও মেরে দিয়েছে রে ভাই, C C C C C. বন্ধুরা এখানে কসমেটিক্সের দোকান বসেছে, দেখো বন্ধুরা। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিয়ে দিন তাড়াতাড়ি।